দর্শকবিন্দু, কতবার মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে না? আপনি কি জানেন সঠিকভাবে পার্টনারের সাথে মিলিত হওয়া সত্ত্বেও অনেক সময় সন্তান ধারণের সম্ভাবনা থাকে না? এর পেছনের বিজ্ঞান জানলে হয়তো আপনি অবাক হবেন। আজকের ভিডিওতে আমরা জানব কতবার মিলন করলে সন্তান ধারণের সম্ভাবনা কমে যায়, এর কারণ কি এবং এর সঠিক সমাধান। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে এমন তথ্য আছে যা আপনার জীবন পাল্টে দিতে পারে। প্রথম নাম্বার হলো বিষয়বস্তুতে প্রবেশ করি। প্রথমেই চলুন জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য। একটি দাম্পত্যের ক্ষেত্রে গড়ে প্রতি 100 জনে 85 জন প্রথম বছরে সন্তান ধারণ করতে সক্ষম হন। তবে অনেক কারণে মিলনের সংখ্যা সন্তানের সম্ভাবনা প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, যদি খুব ঘন ঘন মিলন করা হয় তখন পুরুষের স্পার্ম কাউন্ট কমে যেতে পারে। গবেষণায় বলছে সপ্তাহে 2-3 বার মিলন আদর্শ। এর বেশি বা কম হলে বাচ্চা হওয়ার সম্ভাবনা কমে যেতে পারে। 2 নাম্বার হলো ভুল ধারণা ভাঙ্গানো। অনেকেই ভাবেন প্রতিদিন মিলন করলে গ্যারান্টি সন্তানের, তবে এটা সম্পূর্ণ ভুল। অতিরিক্ত মিলন করলে শরীর পর্যাপ্ত সময়ে রিকভার করতে পারে না, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে। অন্যদিকে নারীদের অ্যাবুলেশন পিরিয়ড না মিল করলে কষ্ট করেও ফল পাওয়া যায় না। গুণমানের স্পাম্পের গুণমানের পার্থক্য। 3 নাম্বার হলো সঠিক পদ্ধতি ও বিজ্ঞান সম্মত পরামর্শ। তাহলে কিভাবে নিশ্চিত করবেন সঠিক সময় এবং পদ্ধতি? এখানে বিশেষজ্ঞদের কয়েকটি টিপস তুলে ধরা হলো। 1 নাম্বার হলো নারীর এভুলেশন পিরিয়ড ট্র্যাক করুন। 2 নাম্বার হলো সপ্তাহে 2-3 বার মিলনের অভ্যাস করুন। 3 নাম্বার হলো স্ট্রেস এড়িয়ে চলুন, কারণ মানসিক চাপ স্পাম্পের গুণমান এবং এভুলেশনে বাধা সৃষ্টি করতে পারে। তাহলে জেনে গেলেন কতবার মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা কমে যায় এবং এর থেকে মুক্তির উপায়। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দিতে চেষ্টা করব। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও দরকারি তথ্য পেতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।